আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো খোসাসহ পাকা আমের টক ঝাল মিষ্টি আচার। আমরা সবসময় কিন্তু এই টক ঝাল মিষ্টি আচারটা কাঁচা আম দিয়ে তৈরি করে থাকি। আজকে একটু ভিন্নভাবে এই আচারটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে পাকা আমের এই টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করলাম। এই আচারটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এক খাঁচা পাকা আম নিয়ে নিছি। এখন এই আমগুলোকে আমি খোসাসহ ভালোভাবে ধুয়ে কেটে নেব। অবশ্যই এই আমগুলো কাটার আগে ভালোভাবে ধুয়ে নেবেন, এতে করে কিন্তু পরবর্তীতে আর আমের গায়ে বেশি পানি লাগবে না। দেখতেই পাচ্ছেন আমগুলো ঠিক এইভাবে আমি কেটে নিছি। এখন আমি আচারটা বানাতে চলে যাব। আচারটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানে আগে থেকে যে আমি মুরব্বা তৈরি করছিলাম সেই মুরব্বা শিরাটা এখানে ছিল। ওই মুরব্বার শিরাটার ভিতরে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি। চিনির সাথে আমি দিয়ে দিলাম এখানে 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এখন একটু মিশিয়ে নিব, আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। আমটা দিয়ে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিব চিনির সাথে। কিছুটা যখন মিশিয়ে নিব ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স 2 চামচ পরিমাণ। 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটাকে আমি শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে এখানে ব্যবহার করছি। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এসে ঢাকনা লাগিয়ে ঢেকে এইভাবে রেখে দেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না বলকটা চলে আসছে। দেখতেই পাচ্ছেন বলকটা চলে আসছে। এখন আমি আবার একটু নেড়ে দেব। এভাবে প্রায় আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে নিলাম। এখন এই আমগুলোকে ঠিক এইভাবে রেখে দেব রেস্টে একদিনের জন্য। দেখতেই পাচ্ছেন একদিন পর ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। এখন আবার আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। যখন এই পানিটা কিছুটা বলক চলে আসবে ওই পর্যায়ে এসে আমের টুকরোগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিব। যেহেতু আমগুলো অনেকটাই পাকা, এই অবস্থায় শিরার সাথে জাল করলে আমগুলো গলে যাবে, এজন্য এই অবস্থায় আমি আমগুলো উঠিয়ে নিব। এতে করে অনেকটা আম কিন্তু আস্ত থেকে যাবে আর কিছুটা আম ভাঙবে। আপনারা চাইলে গালা আচারটাও কিন্তু এইভাবে রান্না করে তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি একটু আস্ত রাখবো।
এভাবে আমি সবগুলো আমের টুকরো উঠিয়ে নিছি। এখন এখানে যে অবশিষ্ট শিরাটা আছে এই শিরাটাকে জাল করে একদম শুকিয়ে নিব। আর এতে দেখতেই পাচ্ছেন শিরাটা ঠিক এরকম ঘন হয়ে গেছে, একদম ক্যারামেলের মতো। এ পর্যায়ে এসে আগে থেকে উঠিয়ে রাখা সেই আমের টুকরোগুলো এখানে দিয়ে দিব। আমের টুকরোটা দিয়ে আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন ঠিক এভাবে রান্না করে নেব 5 থেকে 7 মিনিট পর্যন্ত। আমি আচারে লবণ দিতে ভুলে গেছিলাম, এ পর্যায়ে এসে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ। লবণটা আপনারা আগেই কিন্তু ব্যবহার করবেন, আমি একটু পরে ব্যবহার করলাম যেহেতু আমি ভুলে গেছিলাম। আর এতে দেখতেই পাচ্ছেন 6 থেকে 7 মিনিট পর্যন্ত আমটাকে আমি খুব ভালোভাবে রান্না করে নিছি। আর এই আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন এই আচারটাকে ঠিক এভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন পাকা আমের এই আচারটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি। এ পর্যায়ে এসে শুকনো একটা কাচের জারে রেখে দিতে পারেন। যদি বাইরে রাখেন তাহলে কিন্তু খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে তারপর রাখতে হবে, বা বছরে 2 মাস পর পর এই আচারটাকে কড়া রোদ্রে শুকিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।